হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটা রানী সোনার ভিডিও নিয়ে। রানী সোনা বলে একটা গান গাইবে, দেশ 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 পেয়েছি নাকি গানটা, ওইটা গাইবে। তো পুরো গানটাই শুনেন আর অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করেন। তো রানী সোনার গানটা শুনেন, কেমন লাগে, ভালো লাগলে কমেন্টসে বলবেন, না লাগলে কমেন্টসে বলবেন।
দেশটা তোমার বাপের নাকি করছো ছালা গলা গলা, কিছু করলেই ধরছে চেপে জনগণের গলা। মনে রাখো যুদ্ধ করলে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশি দেশি দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভাই তোতে কে হবে না রে কাম, ও পাছাড়া ভাই দিকে হবে না রে কাম, ও পাছাড়া ভাই দিকে হবে না রে কাম।
দেশ দেশে
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছালা গলা, কিছু করলেই ধরছে চেপে জনগণের গলা। মনে রাখো যুদ্ধ করলে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশি দেশি দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় তো দিকে হবে না রে কাম, ও পাছাড়া ভাই দিকে হবে না রে কাম।
কেমন লাগলো রানী সোনার গানটা দেশ নিয়ে কমেন্টসে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।